আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। swiss bank থেকে নজিরবিহীন গতিতে টাকা তুলছে বাংলাদেশিরা। বন্যা পরিস্থিতি, সিলেটে উন্নতি হলেও উত্তরে অবনতি। কলকাতায় ঢাবি ছাত্র নিখোঁজ। কর্মকর্তাদের সম্পদ নিয়ে প্রকাশিত সংবাদে ক্ষোভ police service association. রাজধানীতে অফিসের দরজা ভেঙে ২ যুবকের মরদেহ উদ্ধার। রংপুরের সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত, আহত ১২। ঢাকার বাজারে কাঁচামরিচের কেজি এখন ৪০০ টাকা। কক্সবাজারে পাহাড় ধসে স্বামী স্ত্রীর মৃত্যু। rajshahi জেলা ও মহানগর যুবলীগের আংশিক কমিটি ঘোষণা। indoneshia র পূর্বাঞ্চলে ৫.৭ মাত্রার ভূমিকম্পের আঘাত। দুর্নীতির মামলায় জামিন পেলেন kejriwal. ন্যাটোর প্রধান হচ্ছেন ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটে। এবং হার দিয়ে সুপার ৮ শুরু বাংলাদেশের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সুইজারল্যান্ডের ব্যাংক থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার হার গত কয়েক বছর ধরে বাড়ছে। গত বছর সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানতের পরিমাণ ৫.৫ কোটি সুইস ফ্রাঁ থেকে কমে ১ কোটি ৮০ লাখ ফ্রাঁ হয়েছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়েছে। খবর the financial এক্সপ্রেসের। দেশটির ব্যাংকগুলো থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার এই গতিকে তীব্র বলা হচ্ছে। এর আগে এসএনবির ২০২২ সালের বার্ষিক প্রতিবেদনে দেখা যায়, ২০২১ সালেও সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানতের পরিমাণ ছিল ৮৭ কোটি ১১ লাখ সুইস ফ্রাঁ, কিন্তু পরের বছর অর্থাৎ ২০২২ সালে তা কমে ৫ কোটি ৫০ লাখ ফ্রাঁতে দাঁড়ায়। টানা বর্ষণ আর উজান থেকে নেমে আসা ঢলে sylhet বিভাগে ৫০ লাখ মানুষ বন্যা কবলিত। sylhet জেলার কিছু এলাকায় পানি কমার খবর পাওয়া গেলেও shunamganj, হবিগঞ্জ ও মৌলভীবাজারে পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। কুড়িগ্রামও বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। পানির তোড়ে সড়ক ভেঙে ভুরুঙ্গামারীর একটি ইউনিয়ন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নীলফামারীর ডিমলায় বাঁধ ভেঙে ১০ গ্রাম প্লাবিত হয়েছে। গাইবান্ধায় বাড়ছে তিস্তার পানি। সিরাজগঞ্জে ভয় দেখাচ্ছে যমুনা। এদিকে বানের স্রোতে ভেসে ও পানিতে ডুবে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে মৌলভীবাজারেই মারা গেছে ৩ জন। shunamganj এ একজন কৃষকের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর নেত্রকোনায় মারা গেছে একটি শিশু। sylhet জুড়ে ৫০ লাখ মানুষ বন্যা কবলিত। গত বুধবার রাত থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসায় sylhet shunamganj এর কিছু কিছু এলাকা থেকে পানি নামতে শুরু করেছে। তবে পানি কমলেও গোয়াইনঘাট এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। তবে উজান থেকে নেমে আসা ঢলে সুরমা, কুশিয়ারা সহ নদ নদীর পানি গতকালও বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ফলে মৌলভীবাজার, shunamganj ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটেছে।
kolkata র পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ দেলোয়ার হোসেন বুধবার থেকে নিখোঁজ রয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। গত বছর স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন দেলোয়ার। চিকিৎসার জন্য নিখোঁজের দুদিন আগে তিনি kolkata গেছেন, কিন্তু বুধবার রাত থেকে পার্ক স্ট্রিটের হোটেল থেকে তিনি নিখোঁজ। তার পিতা আব্দুল করিম বলেছেন, সে খুব কমই কথা বলতে পারে, বেশি পথ হাঁটতে পারে না শারীরিক অবস্থার কারণে। এ খবর দিয়েছে অনলাইন টেলিগ্রাফ। পুলিশ বলেছে, হোটেলের সিসিটিভি ফুটেজ এবং সড়কের সিসিটিভি ফুটেজে দেখা গেছে দেলোয়ার পার্ক স্ট্রিটের দিকে হেঁটে যাচ্ছেন। সম্প্রতি পুলিশের একাধিক সাবেক কর্মকর্তার সম্পদের বিষয়ে গণমাধ্যমে আসা খবর নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন bangladesh police service অ্যাসোসিয়েশনের নেতারা। গতকাল বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর মিলনায়তনে অনুষ্ঠিত অ্যাসোসিয়েশনের এক সভায় অংশ নেওয়া অনেক কর্মকর্তা তাদের ক্ষোভের কথা জানান। তাদের কেউ কেউ এ ধরনের খবর প্রকাশে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবিও তোলেন। সভায় অংশ নেওয়া একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে এই আলোচনার সারসংক্ষেপ জানিয়েছেন। bangladesh police service অ্যাসোসিয়েশনের এই সভা গতকাল বিকেল ৫:৩০টার দিকে শুরু হয়, চলে সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত। সভায় ২০ জনের বেশি পুলিশ কর্মকর্তা আলোচনায় অংশ নেন। ঢাকার বাইরের পুলিশ কর্মকর্তাদের কেউ কেউ অনলাইনে সভায় যুক্ত হন। রাজধানীর পল্টনে একটি অফিসের দরজা ভেঙে দুই যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাতে রূপায়ণ তাজ টাওয়ারের পঞ্চম তলায় ওই অফিসের দরজা ভেঙে তাদের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। বিষাক্ত মদ পানে তাদের মৃত্যু হতে পারে বলে ধারণা করেছে পুলিশ। নিহতরা হলেন মোহাম্মদ ইমন ও ফরহাদ। তারা ওই ভবনের একটি প্রতিষ্ঠানে অফিস সহকারী পদে চাকরি করতেন। তাদের বাড়ি ভোলার লালমোহন উপজেলায়। রংপুরের পীরগঞ্জে দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১২ জন। আহতদের পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও rangpur মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার রাত ১২:৩০ ও রাত ৩:৩০টার দিকে দুর্ঘটনা দুটি ঘটে। শুক্রবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন বড়দরগা হাইওয়ে পুলিশের পরিদর্শক মোহাম্মদ সুলাইমান শেখ। বড়দরগা হাইওয়ে পুলিশ সূত্রে জানা যায়, rangpur থেকে ঢাকাগামী হানিফ পরিবহন ও বেস্ট অন পরিবহন নামে দুটি যাত্রীবাহী বাস পীরগঞ্জে মাদারহাটে পৌঁছালে হানিফ পরিবহন বাসটি ওভারটেক করার সময় পেছন থেকে বেস্ট অন পরিবহনকে ধাক্কা দেয়। এতে হানিফ পরিবহনের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়, তার নাম পরিচয় জানা যায়নি। নানা অজুহাতে ঢাকার বাজারে বেড়েই চলেছে কাঁচামরিচের দাম। ছোট জাতের দেশীয় কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৪০০ টাকা কেজিতে, তবে হাইব্রিড মরিচ বিক্রি হচ্ছে ৩২০ টাকায়। ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরে আজই প্রথম রাজধানীর মালিবাগ কাঁচা বাজারে এসেছেন বেসরকারি চাকরিজীবী সোহান আহমেদ। বাজার শেষে কাঁচামরিচ কিনতে গিয়ে রীতিমতো বিস্মিত হয়েছেন তিনি, কারণ বাজারে তার কাছ থেকে প্রতি কেজি কাঁচামরিচ দাম ৪০০ টাকা চাওয়া হয়েছে আর হাইব্রিড মরিচের দাম চাওয়া হয়েছে ৩২০ টাকা।
coxs bazar শহরের বাদশাঘোনা এলাকায় পাহাড় ধসে স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। শুক্রবার ভোর রাতে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বাদশাঘোনা এলাকার নজির হোসেনের ছেলে আনোয়ার হোসেন ও তার স্ত্রী মাইমুনা আক্তার। মাইমুনা ৭ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। স্থানীয়রা জানান, পাহাড়ের পাদদেশে বসবাস করতেন আনোয়ার হোসেনের পরিবার। বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টিপাত হয়। শুক্রবার ভোর রাতে পাহাড় ধসে পড়লে ঘুমন্ত অবস্থায় আনোয়ার ও মাইমুনা মাটির নিচে চাপা পড়েন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী ৩ বছরের জন্য rajshahi জেলা ও rajshahi মহানগর যুবলীগের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইমুনুল হোসেন খান নিখিলের যৌথ স্বাক্ষরে এই কমিটি ঘোষণা করা হয়। মাহমুদ হাসান ফয়সল সজলকে সভাপতি, মোহাম্মদ ইয়াসির আরাফাত সৈকতকে সাধারণ সম্পাদক করে rajshahi জেলা যুবলীগের ১৯ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি এবং মোহাম্মদ মনিরুজ্জামান খান মনিরকে সভাপতি ও তৌরিদ আল মাসুদ রনিকে সাধারণ সম্পাদক করে rajshahi মহানগরের ১৪ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা হয়। indoneshia র পূর্বাঞ্চলীয় পার্বত্য অঞ্চল পাপুয়া প্রদেশে ৫.৭ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। শুক্রবার সকালে বড় ধরনের ক্ষতি ছাড়াই এই ভূমিকম্পটি অনুভূত হয় বলে জানিয়েছে দেশটির আবহাওয়া জলবায়ুবিদ এবং ভূপদার্থবিদ্যা সংস্থা। সংস্থাটি জানায়, আজ জাকার্তার স্থানীয় সময় সকাল ৭টা ১১ মিনিটে কম্পন অনুভূত হয়। ভূমিকম্পটির উৎপত্তি স্থল ইয়ালিমো রিজেন্সি থেকে ৬৮ কিলোমিটার উত্তর পূর্বে এবং ভূপৃষ্ঠের ৭৮ কিলোমিটার গভীরে ছিল। ভূমিকম্পের কম্পনে বড় ধরনের ঢেউ তৈরি হওয়ার আশঙ্কা না থাকায় কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি। অবশেষে জামিন পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal. গতকাল বৃহস্পতিবার রাত ৮টার দিকে তাকে জামিনের নির্দেশ দেন বিচারক। শুক্রবার জেলে থেকে ছাড়া পাবেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। kejriwal এর আইনজীবী আদালতে জানান, দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রমাণ ইডির হাতে নেই। কিছু অভিযুক্ত যারা পরে রাজসাক্ষী হয়েছে, তাদের বয়ানের ভিত্তিতে kejriwal কে গ্রেফতার করা হয়েছে। গত ২১শে মার্চ দিল্লির আবগারি নীতি সংক্রান্ত দুর্নীতির সঙ্গে জড়িত অভিযোগে kejriwal কে গ্রেফতার করা হয়েছিল। ইডির অভিযোগ ছিল, kejriwal মদ বিক্রেতাদের কাছ থেকে টাকা পেয়েছিলেন এবং সেই অর্থ দিয়ে তিনি গোয়ায় প্রচার করেছিলেন। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে ন্যাটোর পরবর্তী মহাসচিব হচ্ছেন। বর্তমান মহাসচিব স্টলটেনবার্গের পদে থাকার মেয়াদ আগামী অক্টোবরে শেষ হবে। তারপর রুটে এই দায়িত্বভার নেবেন। ন্যাটো শরিকদের মধ্যে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত হয়েছে। ২০২৩ সালের জুলাইতে ১৩ বছর ধরে প্রধানমন্ত্রী থাকার পর রুটে ঘোষণা দেন তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। নেদারল্যান্ডসের ইতিহাসে তিনি সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। কিন্তু কেন তিনি এই ঘোষণা করেছিলেন? জোটের মধ্যে অভিযোগ ওঠে রুটে অভিবাসীদের প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। এর ফলে চারদলীয় জোট ভেঙে যায়। এরপর নির্বাচনে দক্ষিণপন্থীরা সবচেয়ে বেশি আসন পায়। রুটে তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় হারের মুখে পড়েন।
গ্রুপ পর্বে ৪ ম্যাচের ৩টিতেই জয় পেয়েছিল bangladesh, আর সবকটি জয়ে বড় অবদান ছিল বোলারদের। এবার সুপার এইটে এসে ব্যর্থ তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা। তাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ন্যূনতম লড়াইটুকুও করতে পারেনি bangladesh. বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ডিএলএস মেথডে ২৮ রানের জয় পেয়েছে অজিরা। শুক্রবার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৪০ রান করে bangladesh. দলের হয়ে সর্বোচ্চ ৪১ রান করেন শান্ত। তাছাড়া ৪০ রান এসেছে হৃদয়ের ব্যাট থেকে। জবাবে খেলতে নেমে ১১ ওভার ২ বলে ২ উইকেট হারিয়ে ১০০ রান তোলে অস্ট্রেলিয়া। এরপর বৃষ্টিতে আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। অজিদের হয়ে অপরাজিত ৫৩ রান করেছেন ডেভিড ওয়ার্নার। bangladesh এর হয়ে ২৩ রানে ২ উইকেট পেয়েছে রিশাদ হোসেন। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।